একদা এক অসহায় নারীর স্বামী মারা গেল এবং তার জন্য রেখে গেল ৫ বছর বয়সের একটি ছেলে, যার নাম ছিল কাশেম। অতপর এই নারী তার স্বামীর বাড়িতেই থাকতে লাগল। একদিন তার স্বামীর ভাই এলো এবং তাকে বাড়ি থেকে বের করে দিতে চাইল, কারণ সে একজন দুর্বল নারী ছিল। নারীরা তো অবলায় থাকে। সে তাকে জোর করে বের করে দিল। নারীটি নিজেকে রক্ষা করার চেষ্টা করল। সে মনে প্রাণে এতিম ছেলেটিকে নিয়ে তার স্বামীর ভিটাতেই থাকতে চাইল। নারীটি অনেক অনুই বিলয় করল, কিন্তু সেই জালিম তার কথায় কানই দিল না। সে তার ভাবি এবং তার ছোট ছেলেকে, যে শুধু তার চোখ দিয়ে দেখতে শুরু করেছিল, কিছু কথাও স্পষ্ট করে বলতে পারত না, বাড়ি থেকে বের করে দিল। অগত্যা অবলা নারীটি বাড়ি থেকে বের হল, কিন্তু সে জানত না কোথায় যাবে। সে একজন দুর্বল নারী, তার নিজেকে রক্ষা করার কোনো শক্তি ছিল না, কোনো আশ্রয়ও ছিল না। তাই সে নিরুপায় হয়ে তার ভাইদের কাছে গেল এবং তার ছেলেকে সাথে নিয়ে তাদের কাছে কিছুদিন থাকল। কিন্তু কয়েকদিনের মধ্যেই তারাও তার এবং তার ছেলে থেকে মুক্তি পেতে চাইল। তাই তারা তাকে একজন বিপত্নিক পুরুষের সাথে বিয়ে দিয়ে দিল, যার একমাত্র একটি মেয়ে ছিল। কোনো উপায়ান্ত না দেখে নারী সেই পুরুষের সাথে বিয়ে করল এবং তার সাথে বিদ্রোহ ও কঠোরতার জীবনযাপন করতে লাগল। সেই নতুন স্বামী তার ছেলের প্রতি খুবই কঠোর ছিল। তাকে কারণ ছাড়াই মারধর করত, গালি দিত এবং কখনো কখনো ছোট ছেলেটিকে কঠিন কাজ করতে বাধ্য করত। ছেলেটিও সব সময় চুপচাপ থাকত, শুধু তার সৎ বাবার কথা মেনে চলত। তার মা বেচারি শুধু নিজ চোখ দিয়ে দেখত, কিছুই করতে পারত না, এমনকি এসবের বিরুদ্ধে কোনো কথাও বলতে পারত না। সে তো নিরাশ্রয় ছিল ও একটি আশ্রয় খুঁজছিল। এখন যখন সে তা পেল, তখন সে এই জীবনযাত্রাতেই সন্তুষ্ট হল। তাছাড়া কিছুই করার ছিল না তার। হৃদয় জ্বালাপোড়া আর নীরব কান্নায় শুধু তার চোখ দিয়ে অশ্রু ঝরত।
সেই রাতে পুরুষটি রাতের খাবার ছাড়াই শুয়ে পড়ল। মাঝরাতে ছেলেটি মেঝেতে ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়েছিল। পুরুষটির মেয়ে তার ঘর থেকে বেরিয়ে এলো, হাতে খাবার নিয়ে তার কাছে গেল। ছেলেটি তার দিকে তাকাল, কিন্তু কিছু বলল না। সে চুপচাপ খেতে লাগল। মেয়েটি ছোট কিন্তু খুব বুদ্ধিমান ছিল এবং সে ছেলেটির প্রতি অনেক যত্ন নিত। পরের দিন সকালে পুরুষটি ছেলেটিকে বাগানে যেতে এবং পুরো বাগান পরিষ্কার করতে বলল। ছেলেটি বাগানে গেল পরিষ্কার করতে। মেয়েটি জানালা থেকে তাকে দেখল এবং দৌড়ে তার কাছে গিয়ে তাকে পরিষ্কারে সাহায্য করতে লাগল। কাজ শেষ হলে তারা খেলতে শুরু করল। পুরুষটি জানালা থেকে তাদের দেখল এবং তার মেয়েকে ডেকে বাড়ির ভেতরে আসতে বলল। মেয়েটি তার বাবার কথা শুনে বাড়ির ভেতরে চলে গেল।
তারপর পুরুষটি তার স্ত্রীর সামনে বসল এবং বলল, তোমার এই ছেলেকে আমার মেয়ের সাথে ভরসা করার যোগ্য নয়। আমি তাকে ভয় পাই, সে একটি খারাপ ছেলে। আমি ভয় পাই যে সে আমার মেয়ের ওপর আক্রমণ করতে পারে। তাই আমি তাকে তার চাচার কাছে নিয়ে যাব, যাতে তার চাচা তার দায়িত্ব নেয়। নারী বলল, তাকে এখানে থাকতে দাও, সে একটি ছোট ছেলে, হয়তো সে আমাদের কাজে লাগবে। পুরুষটি বলল, না, আমি তাকে এখানে বাড়িতে চাই না। আমি ভবিষ্যতে আমার মেয়ের জন্য ভয় পাচ্ছি এবং আমাকে এখন থেকেই তার থেকে সাবধান থাকতে হবে। তারপর সে ছেলেটির দিকে তাকালো এবং তাকে ডাকল। ছেলেটি তার কাছে এলো। পুরুষটি তাকে অভিযোগ করে বলল, তুমি আমার মেয়ের সাথে কি করতে চেয়েছিলে, হে দুষ্টু? ছেলেটি বলল, আমি কিছুই করিনি, আমি কিছুই করিনি। মেয়েটি এগিয়ে এসে বলল, আমরা শুধু খেলছিলাম বাবা। তার বাবা তার মুখের ওপর চিৎকার করল এবং তাকে ঘরে ঢুকিয়ে দিল। তারপর ছেলেটির হাত ধরে তাকে তার চাচার কাছে নিয়ে গেল। ছেলেটির মা শুধু চোখ দিয়ে দেখছিল, কিন্তু কিছুই করতে পারল না। পুরুষটি তার বড় চাচার কাছে পৌঁছে বলল, তোমার ভাইয়ের ছেলেকে নাও, সে আমার মেয়ের ওপর আক্রমণ করতে চেয়েছিল। চাচা অবাক হল এবং ছেলেটির দিকে তাকাল। তিনি যা বুঝার তা বুঝে নিলেন ও বাতিজাকে নিজের কাছেই রেখে দিলেন। যখন পুরুষটি বাড়ি ফিরল, তার মেয়ে কাঁদতে কাঁদতে বলল, কাসেম কোথায় বাবা? সে বলল, সে আমাদের থেকে দূরে চলে গেছে মা, আর ফিরবে না। মেয়েটি কেঁদে বলল, কেন বাবা, আমি শুধু তার সাথে খেলছিলাম, কেন তুমি তাকে তাড়িয়ে দিলে?
দিনগুলো কেটে গেল। ওই নারী গর্ভবতী হল এবং একটি ছেলের জন্ম দিল, যার নাম রাখা হল কায়েস। কয়েক বছর পর নারীটি মারা গেল। পুরুষটি আবার বিয়ে করল, কিন্তু এবার কোনো সন্তান হল না। সময়ের সাথে সাথে কায়েস বড় হল এবং বিশ্ববিদ্যালয়ে পড়তে শুরু করল। মেয়েটি সচেতন এবং শিক্ষিত হয়ে উঠল। আর কাশেম, তার চাচা তাকে লালন পালন করল। সে পড়াশোনা করল, সেও উৎকর্ষতা লাভ করল এবং তার কাজে একজন সফল পুরুষ হয়ে উঠল। তবে তার জীবন নীরবতা দিয়ে ঢাকা ছিল। সে অতীত ভুলতে পারেনি। তার হৃদয়ে ব্যথা ও কষ্ট ছিল। সে নীরব ছিল। তার হৃদয়ের কথা কারো কাছে সে কখনো প্রকাশ করেনি। মেয়েটি সবসময় তার ভাই কায়েসের সাথে কথা বলত, যে তার মায়ের আরেকটি ছেলে আছে, যে তার চাচার কাছে থাকে। কায়েস তার বোনের কথা বিশ্বাস করত না, তাকে নিয়ে হাসত এবং বলত, আমার মনে হয় না আমার কোনো ভাই আছে বোন, আমি চোখ খুলে শুধু তোমাকেই দেখেছি। মেয়েটি বলল, এটা সত্যি, হে বুদ্ধিমান ভাই আমার। কায়েস বলল, তুমি আমাকে কি করতে বলো? মেয়েটি বলল, আমরা তার চাচার কাছে যাব এবং তার সম্পর্কে জিজ্ঞাসা করব। কায়েস চুপ হয়ে গেল এবং বলল, আমি যা তুমি চাও তাই করব। মেয়েটি বলল, কিন্তু আমাদের বাবাকে এটা জানানো যাবে না। এটা আমার আর তোমার মধ্যে গোপন থাকবে যতক্ষণ না আমরা ফিরে আসি। মেয়েটি এবং কায়েস সেখানে গেল। যখন তারা পৌঁছাল, তারা একজন বৃদ্ধ লোককে মাটিতে বসে থাকতে দেখল।
মেয়েটি বলল, হে চাচা, আমরা কাশেমের খোঁজ করছি। লোকটি বলল, আমি তার চাচা, তোমরা কারা মা? মেয়েটি বলল, আমরা তার বন্ধু মাত্র। লোকটি বলল, কাশেম বহু বছর ধরে ভ্রমণে আছে মা। মেয়েটি বলল, তুমি তার সাথে কিভাবে যোগাযোগ করো চাচা? তুমি কি তার খোঁজ নাও নাকি সে তোমার খোঁজ নেয়? সে বলল, হ্যাঁ মা, সে আমাকে চিঠি পাঠায়। তুমি দেখতেই পাচ্ছ আমি বৃদ্ধ মানুষ, পড়তে জানি না, তাই আমি এখানকার ছেলেদের দিয়ে পড়াই। মেয়েটি বলল, হে চাচা, যদি কাশেম কখনো আসে এবং তুমি তার সাথে দেখা করো, তাকে বলো যে তার বন্ধু তার খোঁজ নিয়েছিল। লোকটি বলল, আমি যা তুমি চাও তাই করব মা। মেয়েটি চলে গেল, যেন তার আশা ভেঙে গেছে, কারণ সে কাসেমকে খুঁজে পায়নি। তার ভাই বলল, তুমি আমার মাথা ব্যথা করে দিয়েছ এমন এক ভাইয়ের জন্য যাকে আমি চিনি না, কখনো দেখিনি। আসো আমরা তার কথা ভুলে যাই এবং এমন এক আশার পেছনে না দৌড়াই যা প্রায় অসম্ভব। দিনগুলো কেটে গেল, আর মেয়েটি এমন এক আশার পেছনে দৌড়াতে লাগল যে হয়তো একদিন কাসেম তার জন্য ফিরে আসবে। সে মাঝে মাঝে একা বসে তার ভাইয়ের কথা ভাবত, যে বলেছিল, আমরা একটি প্রায় অসম্ভব আশার পেছনে দৌড়াচ্ছি। কখনো সে বুঝত, কখনো বুঝত না। একদিন তারা রাতের খাবারের টেবিলে বসল। মেয়েটি, কায়েস, তাদের বাবা এবং সৎমা। কায়েস বলল, বাবা, এটা কি সত্যি যে আমার মায়ের আরেকটি ছেলে আছে? বাবা তার দিকে তাকালো, তারপর তার বোনের দিকে তাকালো এবং বুঝল যে সেই তাকে বলেছে। মেয়েটি তার বাবার দিকে তাকিয়েছিল, যেন সে ভয় পায়নি। তারপর বাবা বলল, হ্যাঁ, এবং সে অনেক আগেই তার চাচার কাছে চলে গেছে। কায়েস চুপ হয়ে গেল এবং তার বোনের দিকে তাকাল। ঘরে শুধু নীরবতা ছিল। অতপর দিনগুলো কেটে গেল। একদিন কাসেম তার চাচার কাছে ফিরে এলো। যখন সে পৌঁছাল, সে তার চাচাকে জড়িয়ে ধরল এবং বলল, আমি তোমাকে খুব মিস করেছি চাচা। চাচা বলল, আমিও তোমাকে মিস করেছি কাসেম, তুমি আমার থেকে অনেক দূরে ছিলে আমার ছেলে। কাসেম বলল, কেন তুমি নিজেকে এই জমিতে কষ্ট দিচ্ছ চাচা? তুমি বুড়ো হয়ে গেছ, তোমার শরীর দুর্বল, এটা আর কষ্ট সহ্য করতে পারে না। চাচা বলল, আমার ছেলে, কাজ হলো নিজের জন্য জিহাদ। আমি আমার সময় আমার জমিতে কাটাতে ভালোবাসি, আমি জমিতে কাজ করতে ভালোবাসি। কাসেম চুপ হয়ে গেল এবং কিছুই বলল না। চাচা বলল, একটি মেয়ে এবং তার সাথে একটি যুবক এসেছিল, তারা তোমার খোঁজ করছিল। কাসেম বলল, তারা কারা চাচা? চাচা বলল, মেয়েটি বলেছিল যদি কাসেম আসে তাকে বলো যে তার বন্ধু তার খোঁজ নিয়েছিল। কাসেম শুনে অবাক হল এবং নীরবে তাকিয়ে রইল। চাচা বলল, মেয়েটি কে হতে পারে? কাসেম বলল, সে সেই পুরুষের মেয়ে যার হাতে আমি তিক্ততা ভোগ করেছি। চাচা বলল, তোমার মায়ের স্বামী? কাসেম বলল, হ্যাঁ। তারপর বলল, যদি সে আবার আসে চাচা, তাকে এই কাগজটা দিও, এতে আমার ফোন নম্বর আছে, সে আমার সাথে যোগাযোগ করতে পারবে। কিছুদিন পর মেয়েটি কায়েসকে বলল, তোমার ভাইয়ের খোঁজে আবার যাওয়া যাক, কি বলো? কায়েস বলল, আমি যাব না। মেয়েটি বলল, তুমি বাবার কাছ থেকে নিশ্চিত হয়েছ যে তোমার একটি ভাই আছে, এর বেশি আর কি চাও? সে বলল, আমি এমন এক ভাইয়ের পেছনে দৌড়াতে চাই না যাকে আমি চিনি না আর সেও আমাকে চেনে না। তাই মেয়েটি একা যাওয়ার সিদ্ধান্ত নিল। যখন সে পৌঁছাল, চাচা তাকে বলল, কাসেম ফিরে এসেছে এবং আমাকে একটি কাগজ দিয়েছে। সে বলেছে এটা তোমাকে দিতে, এতে তার ফোন নম্বর আছে। সে বলেছে যেন তুমি তার সাথে যোগাযোগ করো। মেয়েটি খুশি হল এবং বলল, ধন্যবাদ চাচা। চাচা বলল, তাকে তার বিয়ের জন্য অভিনন্দন জানাতে ভুলো না। চাচার একথা শুনে হঠাৎই মেয়েটি চুপ হয়ে গেল, অবাক হয়ে তাকিয়ে রইল। চাচা লক্ষ্য করল তার মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। সে কাগজটি ছিঁড়ে ফেলল এবং ফেলে দিল। তারপর কিছু মা বলে নীরবে চলে গেল। বাড়িতে পৌঁছে সে তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সে বসে ফুঁপিয়ে কাঁদতে লাগল। কায়েস বাড়িতে এলো এবং তার বোনের খোঁজ করল। তার সৎমা বলল, সে তার ঘরে আছে। কায়েস তার কাছে গেল এবং দেখল সে বসে আছে, কিন্তু চিন্তার জগতে যেন হারিয়ে গেছে। সে তার কাছে গিয়ে বলল, প্রিয় বোন আমার, আমি তোমার সাথে যাব, আমরা কাশেমের খোঁজ করব, আমার উপর রাগ করো না। মেয়েটি বলল, আমি যাব না, এবং ভালো হয় যদি আমরা তার কথা চিরতরে ভুলে যাই। সে তার জীবন নিয়ে আছে আর আমরা আমাদের জীবন নিয়েই থাকি। কায়েস তার বোনের কথা শুনে অবাক হল এবং বিষয়টিকে গুরুত্ব দিল না। পরের দিন কাশেম তার চাচার কাছে গেল এবং বলল, আমি আমার বাবার বাড়িটি ফিরিয়ে নিতে চাই, যেটি তোমার ভাই জোর করে আমাদের থেকে কেড়ে নিয়েছিল এবং আমাকে এবং আমার মাকে রাস্তায় ফেলে দিয়েছিল। চাচা বলল, ওকে ভুলে যাও কাশেম, অতীত ভুলে যাও আমার ছেলে। কাশেম বলল, তুমি কি তোমার ভাইয়ের পক্ষ নিচ্ছ যে তোমার খোঁজও নেয় না? চাচা বলল, আমি তোমার জন্য ভয় পাই কাশেম, আমি চাই না তুমি নিজের জন্য সমস্যা সৃষ্টি করো। কাশেম চুপ করে গেল, তারপর বলল, কিন্তু আমি অতীত ভুলতে পারি না। এটা আমার হৃদয়ে একটি ছুরির মতো যা আমাকে প্রতিদিন হত্যা করে। চাচা বলল, মেয়েটি আবার এসেছিল এবং আমি তাকে তোমার ফোন নম্বরের কাগজ দিয়েছি। কাশেম বলল, সে কি বলল? চাচা বলল, সে খুব খুশি হয়েছিল, কিন্তু যখন জানল তুমি বিয়ে করেছ তখন সে খুব দুঃখ পেল এবং কাগজটি ছিঁড়ে ফেলে চলে গেল। কাশেম বলল, আমার প্রতি তার ভালোবাসা আবার কখন হয়েছে? চাচা বলল, আমি জানি না, কিন্তু তোমার বিয়ের সাথে এর কি সম্পর্ক? কাশেম চুপ করে গেল এবং কিছু বলল না। রাতে সে মেয়েটির বাড়ির কাছে গেল এবং দূর থেকে বাড়িটি দেখতে লাগল। সে অতীতের কথা ভাবছিল এবং মেয়েটির কথা ভাবছিল। হঠাৎ তার সামনে টায়েস এসে দাঁড়াল এবং বলল, তুমি কে? কেন বাড়িটি দেখছ? কাশেম চুপ করে রইল এবং তার দিকে তাকাল না। কায়েস তাকে ধরে বলল, তুমি আমার প্রশ্নের উত্তর না দিয়ে যাবে না। কাশেম তার দিকে তাকাল এবং তার মুখে একটি ঘুষি মারল। কায়েস মাটিতে পড়ে গেল এবং ব্যথায় কাতরাতে লাগল। তারপর কাশেম তাকে ছেড়ে চলে গেল।
কায়েস মাটিতে ব্যথায় কাতরাচ্ছিল। মেয়েটি জানালা থেকে তাকে দেখল এবং দ্রুত তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তোমার কি হয়েছে? সে বলল, একজন লোক আমাকে মেরেছে এবং পালিয়ে গেছে।
মেয়েটি তার ভাইয়ের ওপর হাসল এবং বলল, সত্যি মেরেছে? কায়েস তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, এবং সে এর মূল্য চুকাবে। কাসেম বাড়িতে পৌঁছে খাটে বসল এবং গভীর চিন্তায় ডুবে গেল, ভয়ানক নীরবতায়। তারপর ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সে দূর থেকে বাড়িটি আবার দেখতে লাগল। মেয়েটি বাড়ি থেকে বের হল। কাসেম তাকে ডাকল। মেয়েটি তার দিকে তাকালো এবং বলল, তুমি কি চাও? সে বলল, আমি কাসেম। মেয়েটি যা শুনল তাতে অবাক হল এবং তার চোখের পানি ধরে রাখতে পারল না। কাসেম বলল, তোমার কি হয়েছে? এমন সময় কায়েস বাড়ি থেকে বের হল এবং দেখল যে গতকাল যে লোকটি তাকে মেরেছিল সে তার বোনের সাথে দাঁড়িয়ে আছে। সে ভাবল সে তার বোনের ক্ষতি করতে চায়, তাই সে রেগে গিয়ে তার মুখে ঘুষি মারল। মেয়েটি কায়েসকে ধরে চিৎকার করে বলল, এসে তোমার ভাই। কাসেম এবং কায়েস দুজনেই যা শুনল তাতে স্তব্ধ হয়ে গেল। মেয়েটি কাসেমের দিকে তাকিয়ে বলল, তোমার মা তোমার চলে যাওয়ার পর তাকে জন্ম দিয়েছিল। কাসেম অবাক হয়ে তাকাল, তারপর তার ভাইয়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরল। মেয়েটির চোখ দিয়ে অশ্রু ঝরছিল। তারপর সে তাদের ছেড়ে চলে গেল তার অশ্রু মুছতে মুছতে। কাসেম কায়েসের দিকে তাকিয়ে বলল, তোমার মধ্যে আমি আমার মায়ের গন্ধ পাচ্ছি। সে বলল, আমি তোমাকে যে ঘুষি মেরেছি তার জন্য আমাকে মাফ করো।
অতপর মাঝরাতে মেয়েটি বসেছিল। তার বাবা তার কাছে এসে বলল, তোমার ভাই কোথায়? কেন এত দেরি করছে? মেয়েটি বলল, সে তার ভাইয়ের সাথে আছে। বাবা অবাক হয়ে বলল, তুমি কার কথা বলছ? মেয়েটি বলল, তুমি সত্যিই জিজ্ঞাসা করছো বাবা, আমি কার কথা বলছি? বাবা চুপ করে গেল এবং মাথা নিচু করল। মেয়েটি বলল, তোমার কি হয়েছে? কেন হঠাৎ চুপ হয়ে গেলে? সে বলল, আমি চাইনি কাসেম আর কায়েসের দেখা হোক। মেয়েটি বলল, কেন? তারা তো ভাই। সে বলল, আমি ভয় পাই মা, যে কাসেম প্রতিশোধ নিতে পারে বা আমার বা কায়েসের ক্ষতি করতে পারে। মেয়েটি বলল, কাসেম পাগল নয় যে তার ভাইয়ের থেকে প্রতিশোধ নেবে। আর তুমি বাবা, সে তোমাকে কোনো ক্ষতি করবে না। আর যদি সে এরকম সাহসও করে তাহলে আমি তার মুখোমুখি হব। অতীত মরে গেছে, আর কাসেমকে এটা ভালোভাবে বুঝতে হবে বাবা, দুঃখ করো না। বাবা তার দিকে তাকিয়ে হাসল। মেয়েটি তার হাত ধরে বলল, বাবা, আমার মা মারা গেছেন, আমি তাকে চিনি না। আমি এই দুনিয়ায় চোখ খুলে শুধু তোমাকে পেয়েছি, যে আমাকে লালন করেছে, রক্ষা করেছে। তুমি সবসময় আমার হাত ধরে রেখেছ এবং কখনো ছাড়নি। এই মুহূর্তে কায়েস ঘরে ঢুকল এবং তাদের সাথে বসল। বাবা বলল, তুমি কি তোমার ভাইকে দেখেছ? সে বলল, হ্যাঁ বাবা, আমি তার সাথে ছিলাম। বাবা চলে গেল এবং কিছু বলল না। কায়েস বলল, বাবার কি হয়েছে? তার বোন বলল, তোমার এই ভাইকে দূরে থাকতে দাও, আর তাহলেই আমরা ভালো থাকব।
পরের দিন কায়েস কাসেমের সাথে দেখা করল। কায়েস বলল, বাবা কি তোমার সাথে কঠোর ছিল কাসেম? কাসেম বলল, তুমি এই প্রশ্ন কেন করছো? সে বলল, কারণ আমার মনে হয় তুমি বাবাকে পছন্দ করো না। কাসেম চুপ করে গেল এবং কিছু বলল না। কায়েস বলল, চেষ্টা করো তার প্রতি তোমার হৃদয়ে কিছু না রাখতে কাসেম, সে যাই হোক আমার বাবা। কাসেম বলল, আসো আমরা এই নিয়ে কথা না বলি। কয়েকদিন পর বাবা কাসেমের সাথে দেখা করার সিদ্ধান্ত নিল। যখন সে তাকে দেখল, বলল, যখন আল্লাহ আমাকে কায়েস দিয়েছেন, আমি তাকে তোমার মতো দেখেছি। কাসেম বলল, আর যখন আমি তোমাকে দেখি, আমি অতীতের কথা মনে করি যা তোমার হাতে কতটা বেদনাদায়ক ছিল। বাবা বলল, তুমি কি এখনও তোমার হৃদয়ে ঘৃণা ধরে রেখেছ? কাসেম বলল, না, আমি তোমার প্রতি নিজেকে সংযত রেখেছি তোমার মেয়ে এবং কায়েসের জন্য। সে চুপ করে গেল এবং কিছু বলতে পারল না। কাসেম প্রচণ্ড ক্ষোভের সাথে বলল, তুমি কি সেই অভিযোগটির কথা মনে করো যেটি তুমি আমার ওপর চাপিয়েছিলে যে আমি তোমার মেয়ের সাথে খারাপ কিছু করতে চেয়েছিলাম? আমি তখন একটি ছোট ছেলে ছিলাম, আমার একমাত্র চিন্তা ছিল আমার মতো একটি শিশুর সাথে খেলা। তুমি আমার ওপর অবিচার করেছ এবং তোমার মেয়ের ওপরও অবিচার করেছ, যার কাছ থেকে আমি ছোটবেলায় দয়া দেখেছি, কিন্তু তোমার কাছ থেকে তা দেখিনি। বাবা আরও চুপ হয়ে গেল এবং তার দিকে মাথা তুলতে পারল না। কাসেম বলল, চলে যাও, আমি তোমাকে দেখতে চাই না, যাতে অতীত মনে না পড়ে। আমার কাছে এখন কায়েস ছাড়া আর কিছুই গুরুত্বপূর্ণ নয়। বাবা বাড়িতে পৌঁছে ঘরে ঢুকে বসল, ক্ষোভে ভরা। কায়েস এবং তার বোন তার কাছে এলো। মেয়েটি বলল, তোমার কি হয়েছে বাবা? তুমি কি কাসেমের সাথে দেখা করেছ? বাবা তার সন্তানদের দিকে মাথা তুলে বলল, আমার মনে হয় না সে আমাকে ক্ষমা করবে। তারপর সে তার ঘরে ঢুকে গেল, নীরব এবং দুঃখী। মেয়েটি রেগে গেল এবং কাসেমের কাছে গিয়ে বলল, তুমি আমার বাবাকে কি বলেছ? তুমি তার সাথে কি করেছ? কাসেম অবাক হয়ে বলল, আমি তোমার বাবার সাথে কিছুই করিনি। মেয়েটি বলল, যদি তুমি প্রতিশোধ নিতে চাও কাসেম, তাহলে আমাকে তোমার সামনে পাবে। তারপর সে চলে গেল। বাড়িতে পৌঁছে সে দেখল তার সৎমা কাঁদছে এবং বলছে, তোমার বাবা মারা গেছেন। মেয়েটি কাঁদতে লাগল। দিনগুলো কেটে গেল। সে তার বাবার জন্য দুঃখ করে বাড়িতে বসে থাকল, কখনো বাইরে যেত না। একদিন তার সৎমা তার কাছে এসে বলল, আমার ভাই আসবে এবং আমাকে নিয়ে যাবে, এই বাড়িতে আমার কিছুই নেই। মেয়েটি বলল, এই বাড়ি? সৎমা বলল, এই বাড়ি কায়েসের, আমার নয়। তোমার বাবা এটা তার নামে লিখে দিয়েছেন। মেয়েটি বলল, তুমি যা চাও তাই করো, কিন্তু মনে রেখো এই বাড়িতে তোমার প্রিয়জন আছে। সৎমা তার দিকে হাসল, তাকে জড়িয়ে ধরল, বিদায় জানিয়ে চলে গেল। মেয়েটি বাড়িতে থাকল, কখনো বাইরে যেত না। কায়েস তার পড়াশোনায় যেত না। একদিন কাসেম বাড়িতে এলো। কায়েস দরজা খুলল। মেয়েটি তাকে দেখে বলল, তুমি আমার বাবার মৃত্যুর জন্য অপেক্ষা করেছ এই বাড়িতে ঢোকার জন্য?
কাসেম চুপ করে রইল এবং তার কথার জবাব দিল না। মেয়েটি চোখে অশ্রু নিয়ে বলল, তার প্রতি তোমার হৃদয় নরম করো কাসেম। আমি তার চোখে অনুশোচনা দেখেছি তার মৃত্যুর আগে। তাকে ক্ষমা করো, যাতে আল্লাহর শাস্তি তার ওপর হালকা হয়। সে তার ঘরে ঢুকে গেল। কাসেম তাকে ডাকল। মেয়েটি বলল, তুমি কি চাও? সে বলল, আমি তোমাকে আল্লাহ ও তার রাসূলের সুন্নাহ অনুযায়ী বিয়ে করতে চাই। মেয়েটি তার দিকে তাকিয়ে ব্যঙ্গ করে হাসল, প্রচণ্ড ব্যথার সাথে বলল, আমি সবসময় তোমার জন্য অপেক্ষা করেছি, আশা করেছি তুমি একদিন আমার জন্য ফিরে আসবে। আমি তোমার জন্য অনেকের প্রস্তাব প্রত্যাখ্যান করেছি, কিন্তু তুমি সেই আশা ভেঙে দিয়েছ। তুমি চলে গিয়ে বিয়ে করেছ। কাসেম বলল, আল্লাহ জানেন আমি তোমাকে ভালোবাসি এবং কখনো ভুলব না। আমি বিয়ে করিনি, তোমার চিঠি ছিঁড়াতেই আমি বুঝে গিয়েছিলাম। মেয়েটি বলল, আমিও তোমাকে ভালোবাসি। কায়েস হাসল এবং বলল, আমিও তোমাদের ভালোবাসি। আমার বাবা তার কবরে তোমাদের বিয়েতে খুশি হবেন। অতপর কাসেম মেয়েটিকে বিয়ে করল, আল্লাহর শুকর আদায় করল ও তাদের দাম্পত্য জীবনে সুখী ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হল। অবশেষে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলে সাবস্ক্রাইব করতে এবং বেল বোতামটি সক্রিয় করতে, যাতে আপনারা নোটিফিকেশন সবার আগে।